Lok Sabha নির্বাচন মিটতেই বিধানসভা ভোট নিয়ে তোড়জোড় শুরু করল বিজেপি। ভোটমুখী ৪ রাজ্যে পর্যবেক্ষক ও সহ পর্যবেক্ষক নিয়োগ করল পদ্মশিবির। বিজেপির তরফে মহারাষ্ট্রের দায়িত্ব দেওয়া হলো দুই কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব ও রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। হরিয়ানার দায়িত্বে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব দেব। ঝাড়খণ্ডের দায়িত্ব দেওয়া হয়েছে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ও অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। জম্মু ও কাশ্মীরের দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী জি কিষাণ রেড্ডিকে। লোকসভায় আশানুরূপ ফল হয়নি গেরুয়া শিবিরের, ধাক্কা খেতে হয়েছে। তার মধ্যে রয়েছে মহারাষ্ট্র, হরিয়ানা ও জম্মু কাশ্মীর। এর মধ্যে মহারাষ্ট্র ও হরিয়ানায় প্রবল চাপে গেরুয়া শিবির। মহারাষ্ট্রে কংগ্রেসের সঙ্গে জোট করেই ভোট লড়াইয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছেন শরদ পাওয়ার ও উদ্ধব ঠাকরে। অন্যদিকে রাজ্যের শাসক জোটে ফাটল ক্রমশ চওড়া হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রিসভায় যোগ দেয়নি অজিত পাওয়ার গোষ্ঠী। অন্যদিকে হরিয়ানায় কৃষক আন্দোলনের ফলে অনেকটাই ব্যাকফুটে বিজেপি। লোকসভা নির্বাচনে এই রাজ্যে কার্যত ভরাডুবি হয়েছে। 370 ধারা তুলে দিয়েও জম্মু কাশ্মীরে ছাপ ফেলতে পারেনি পদ্মশিবির। কিছুদিনের মধ্যেই এই তিন রাজ্য ছাড়াও ঝাড়খণ্ডে রয়েছে বিধানসভা নির্বাচন। ঝাড়খণ্ডেও 19-এর তুলনায় ফলাফল খারাপ করেছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে রক্তক্ষরণ বন্ধ করতে হেভিওয়েটদের দায়িত্বে নিয়ে আসার কৌশল নিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। কেন্দ্রীয় মন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ও প্রাক্তন মুখ্যমন্ত্রীদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে রাজ্য দখলের উদ্দেশ্যেই এই সিদ্ধান্ত বলে মনে করছেন রাজনৈতিক কারবারিরা। দলের একেবারে বাছাই করা সেরা সেনাপতিদের নিয়োগ করা হলো ৪ রাজ্যের পর্যবেক্ষক হিসেবে। Bureau report, Samay Kolkata.